শণিবার সন্ধ্যার পর থেকে লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসি হলো বাঁকুড়ার বড়জোড়া বাজার। অধিকাংশ দোকানে জল ঢুকে নষ্ট হয়েছে লক্ষ লক্ষ টাকার সামগ্রী। রাতভর পাম্প চালিয়ে দোকান ও বাড়ির জল বের করার চেষ্টা চালালেন এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। গতকাল সন্ধ্যার পর থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয় বড়জোড়া এলাকায়। গভীর রাত পর্যন্ত নাগাড়ে চলে বৃষ্টিপাত। যথাযথ নিকাশি ব্যবস্থা না থাকায় একটানা এই ভারী বৃষ্টিতে দ্রুত হারে জল জমতে শুরু করে বড়জোড়া চৌরাস্তা সংলগ্ন বাজার এলাকায়। জলের উচ্চতা বৃদ্ধি পেয়ে রাস্তা উপচে জল ঢুকতে শুরু করে দুপাশে থাকা অসংখ্য দোকানে। দোকানগুলিতে থাকা লক্ষ লক্ষ টাকার সামগ্রী জলে ভিজে নষ্ট হয়ে যায়। কিছু কিছু দোকানের ভেতর হাঁটু সমান জল হয়ে যায়। সেই জল বের করতে রাতভর হিমশিম খেতে হয় ব্যবসায়ীদের। অনেকে দোকানে পাম্প চালিয়ে জল বের করার চেষ্টা চালান। স্থানীয়দের মানুষের দাবি, নিকাশি ব্যবস্থা যথাযথ না থাকায় এবং যে নালাগুলি রয়েছে সেগুলি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ না হওয়ার ফলেই এমন ক্ষতির মুখে পড়তে হলো স্থানীয় ব্যবসায়ী থেকে বাসিন্দাদের। এই ঘটনার দায় পুরোপুরি তৃণমূল পরিচালিত বড়জোড়া গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও স্থানীয় বিধায়কের বলে দাবি করেছে বিজেপি। বিজেপির দাবি, 2016 সালে বাজার এলাকায় নিকাশি নালা তৈরি হলেও তারপর থেকে একদিনও তা সাফাই হয়নি। বারংবার আবেদন জানানোর পর তৈরি হয়নি নতুন নিকাশি নালা। ফলে বৃষ্টি হলেই এমন বানভাসী চেহারা নিচ্ছে গোটা এলাকা। স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি বিজেপির অভিযোগ মানতে নারাজ। বিধায়কের দাবি, অপরিকল্পিতভাবে নিচু এলাকায় বাড়ি তৈরি ও ব্যবসায়ীদের একাংশ নিকাশি নালা জবরদখল করে ব্যবসা করায় এই সমস্যা তৈরি হয়েছে। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
কালকে হচ্ছে কি হচ্ছিল, শনিবার দিন বিকালে সন্ধ্যা 5টা থেকে বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি হয়েছে বড়জোড়া বাজারে। তো এই জন্যে জলের কোনো নিকাশি না থাকার জন্য আমাদের দোকানে রাত্রি 11টা অবধি পাম্প চালিয়ে জল মারতে পারিনি দোকানের ভিতর থেকে। আরও অনেক দোকানে এরকম জলের পজিশন খুবই খারাপ। এক হাঁটু জল আমাদের বাইরে ভিতরে প্রায় 1 ফুট। তো আমরা চাই যারা এইসব দেখভালের ইয়েতে আছে তারা যেন একটা ব্যবস্থা কিছু করে। আমরা দীর্ঘদিন ধরে এইভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা পদ যারা নিয়ে আছেন, আমাদের এখানে বিডিও, পঞ্চায়েত, আমাদের থানা, ডিস্ট্রিক্ট, এগুলো যারা এক একটা পদ নিয়ে বসে আছেন, তাদের কিছু সরকারি অফিসার আছেন, সরকারি নেতারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যেন এইটার উপর একটা জোর দেয়। কারণ ড্রেনের অবস্থা আজ বহুত দিন আগে রাস্তা হয়েছে, সেই ড্রেন একটা দিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। বাজারের ড্রেন একই রকমই আছে। আমরা বারবার অ্যাপ্লিকেশন দিয়েও কিছু করতে পারিনি। আমরা চাইছি যাতে এর একটা সুরাহা করা হোক।
গতকাল শনিবার রাত্রি ওই 8টা, 7টা, 7:30 থেকে প্রচণ্ড বৃষ্টি, এবং বৃষ্টি বলতে এই পুরো মাঠ ঘাট, এই প্রত্যেকটা দোকানে জল ঢুকে গেছে। এখানে কোনো জল, এত উঁচু পজিশন, তাও জল ঢুকে গেছে। পুরো দোকানের মালপত্র নষ্ট হয়ে গেছে এই চৌমাথা পর্যন্ত। চৌমাথা থেকে মালিয়া রোডে প্রত্যেকটা রাস্তার ধারে ঘর সব জলে ডুবে গেছে। নিকাশি ব্যবস্থার হাল খুব খারাপ, কারণ এত পরিমাণ বৃষ্টি, তার নিকাশি রাজার বাঁধে শুধু একটি জায়গা দিয়ে হচ্ছে। সে নিকাশি ব্যবস্থা না করতে পারলে প্রতি বৃষ্টি হলেই এই প্রবলেম হবে।
বর্তমানে বিধায়ক সাহেব তো আমরা দেখতে পাচ্ছি এই বড়জোড়াতে বিগত কয়েক বছর ধরে এই সমস্যাটা রয়েছে। আজকে সামান্য বৃষ্টি, যেখানে সামান্য বৃষ্টির কারণে বড়জোড়া সমগ্র বাসী, আমাদের যে বড়জোড়ার ব্যবসায়ী বন্ধুরা রয়েছে, আজকে তাদের লক্ষাধিক টাকার ক্ষতি হলো, লক্ষ লক্ষ টাকার জিনিস জলে ডুবে গেল গতকাল সন্ধ্যাতে বৃষ্টিতে। কিন্তু তাদের কি ক্ষতিপূরণ এমএলএ সাহেব এবং এই তৃণমূলের নেতা নেত্রীরা দিতে পারবেন? আমরা জানি যে বড়জোড়া বাজারের যে ড্রেন, এই পাকা ড্রেনটি 2016 সালে নির্মাণ হয়েছিল। তারপর থেকে কি একবারও সেই ড্রেন পরিষ্কার করা হয়েছে? তার তথ্য দিতে পারবেন এমএলএ সাহেব, তৃণমূলের পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি? আমরা যখন পঞ্চায়েতে এই ড্রেন পরিষ্কার নিয়ে কথা বলতে যাই, তখন পঞ্চায়েতে বলা হয় এটা পিডাব্লিউডি ড্রেন, এটা পিডাব্লিউডি পরিষ্কার করবে। বিডিও সাহেবকে আমরা জানিয়েছি, বারংবার চিঠি দিয়েছি যাতে এই বড়জোড়ার ব্যবসায়ী বন্ধুদের বারংবার ক্ষতি যাতে না হয়, কিন্তু এই ক্ষতি চলেই চলেছে। আজকে এর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি, ধিক্কার জানাই।
দেখুন, অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে যেটা কোনোদিন দেখিনি, 78 সালে বন্যা দেখেছিলাম, তারপর এবারে যে জল এক মাসেরও বেশি, কালকে হঠাৎ করে আসলে মিটিং করে ফিরে এসে দেখি ব্যাপক জল, মানে আমাদের অফিসগুলো ভেসে গেছে, আমজনতার অফিসও ভেসেছে, ঘর বাড়ি ভেসেছে, কাঁচা বাড়ি যেগুলো ডাউন, দিন দিন রাস্তা তো উঁচু হচ্ছে। আর বড়জোড়া চৌমাথা মোড় যেটা ব্যবসায়ী ভাইরা রয়েছে, আমাদের ভাইরা, সেখানে ড্রেন করা আছে, কিন্তু অনেকেই এগিয়ে চলে এসছে ড্রেন রাস্তার মধ্যে। তাদের সতর্ক বলা হয়েছিল, ষোলো আনা বলেছিলেন, আমরা বলেছিলাম, তারা শুনেনি, চার হাত পাঁচ থেকে বাদ দিয়েছে। এবারে ড্রেনটা কাভার হয়ে গেছে, জলটা যাবে কোথায়? যারা ব্যবসা করছেন তাদের কাছে আবেদন, ড্রেনের জলটা যাতে যাতায়াত করে সেদিকে তো লক্ষ্য রাখতে হবে, একা তো সম্ভব না। যাই হোক, তবু আমরা সবাইকে ডাকবো একবার, ব্যবসায়ী ভাইদেরও ডাকবো, গণ্যমান্য ব্যক্তিদেরও ডাকবো, কি ধরনের প্ল্যান করলে জলটা যেন বেরিয়ে যায়, সকলে সহযোগিতা চাই।